ও যে কাজটা করলো, আমার ভাই আমার সন্তান হয়ে আমার বুকে ছুরি মারলো, এটাতে আমি জীবনের শেষ অবধি পর্যন্ত আমি বলতে পারবো না। আপনাদের কাছে শুধু আমার এইটুকুই আবেদন, অনুরোধ, আমার সন্তান আমাকে ফিরিয়ে দেন, আমার সন্তান আমার বুকে ভিক্ষা দেন।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা পর্বে। আমাদের নিয়মিত গেস্ট আমাদের সাথে উপস্থিত। কোথা থেকে এসেছেন, কি নাম আপনার?
আমি আসছি ভোলা থেকে, আমার নাম মনির ইসলাম মনির। আমার বয়স যখন 5-6 বছর তখন আমার মা মারা যায়। তারপরে আমার বাবা দ্বিতীয়বার বিয়ে করে, বিয়ে করার পর দুইটা ভাই হইলো আমার। তো যাই হোক, তারপরে আপনার আমার বাবাও মারা যায়। তো বাবা মারা যাওয়ার পর যে আমাকে মানে যেদিন মারা যাবে সেদিন আমাকে ডাইকা বললো যে আমার মাকে আর আমার দুই ভাইকে আমার হাতে তুলে দিছে, যে আমি তোমাদের জন্য কিছুই করতে তোমার জন্য কিছুই করতে পারি নাই, তুমি ওদেরকে দেখিও। আমি আমার বাবাকে কথা দিচ্ছি যে বাবা, আমি আমার মৃত্যুর শেষ অবধি পর্যন্ত আমি ওদেরকে আমার কাছে রাখবো। বাবা মারা যাওয়ার 4 দিনের দিন সবাই নিয়ে সবাই বসছে যে আমার মাকে কি করবে। তা আমার ভাই বোনের ইচ্ছা ছিল যে আমার মাকে তাড়াইয়া দিবে, কিছু টাকা টুকা দিয়ে তাড়াইয়া দিব।
আপনার নিজের ভাই বোনের ইচ্ছে ছিল,
হ্যাঁ, তা আমি ভাবলাম যে ভাই দুটার কি হবে। আমি সেই জন্য আমি সবার সামনে বললাম যে আমি যদি খাইয়া থাকি আমার মা আমার সাথে খাইয়া থাকবে, আর না খাইয়া থাকলে না খাইয়া থাকবে, আমি আমার ভাই বোন, আমার ভাইদেরকে আর আমার মাকে আমার সাথেই রাখবো। তো যাই হোক, ওখানে যারা গার্ডিয়ান ছিল, মুরব্বীরা ছিল, সবাই বললো যে ঠিক আছে। ও যখন আপত্তি করছে, আমার মায়ও বলছে ঠিক আছে আমি থাকবো। তো আমার আপন ভাই বোন সবাই থেকে আমি মানে বিচ্ছিন্ন, এক পর্যায়ে বিচ্ছিন্ন হয়ে ওই ভাই আর ওই মাকে নিয়ে আমার সংসার জীবন শুরু করি।
মানে সৎ ভাই বোন এবং সৎ মাকে নিয়ে,
সৎ দুইটা ভাই আর এবং সৎ মাকে নিয়ে আমার সংসার।
এবং আপন নিজেদের ঘরে কয়জন ভাই বোন ছিল আপনার?
আমরা 5 ভাই 3 বোন।
তাদের সাথে কোনো সম্পর্ক আপনার নাই?
সম্পর্ক নাই, সম্পর্ক নাই। আমার ভাই বোন চাইছে যে আমি আমার লাইফটাকে আমি আমার মতন করে গোছাই, আমি কেন ওদেরকে সাপোর্ট দিব, ওরা মানুষ হলে পরবর্তী সময় আমাকে দেখবে না, আমার তো একটা ভবিষ্যৎ আছে। এইটা ওনারা ছিল এই পক্ষে, আমি ছিলাম ওনাদের বিপক্ষে। যে আমার দুইটা ভাই হয়েছে, তো আমারই তো বাবার সন্তান, তাই না? তো সেই জন্য আমি ওদেরকে খুব সাপোর্ট দিছিলাম।
পরে কি আপনি আপনার সৎ মা এবং সেই ভাই বোনগুলোকে নিয়ে আপনি আলাদা হয়ে যান?
আব্বাও জি আলাদা, আমার দুইটা ভাই নিয়ে আর আমার মাকে নিয়ে। তো আমি আমার ভাই বোন থেকে দূরে সরিয়ে আমি ওদেরকেই মানুষ করার চেষ্টা, এই সংসার জীবনটা কাঁধে নিলাম। তো আমি অনেক রাত না খেয়ে রয়েছি, অনেক রাত, অগণিত রাত না খেয়ে থাকছি এই জন্য যে ভাইগো পড়াশোনা খরচ বহন করব, তো ওই টাকাটা আমি জমাইয়া বাড়িতে পাঠাইতাম আমার মায়ের কাছে।
আপনি ঢাকায় থেকে চাকরি করতেন আর গ্রামে ওনাদেরকে সেই টাকাটা পাঠাতেন।
হ্যাঁ, ঢাকাতে টাকাটা পাঠাইতাম। আমি পানি খাওয়ার নাম দিয়ে বোতলগুলারে জমাইতাম, বোতল রাস্তা থেকে টোকাই নিতাম। তো কেউ জিজ্ঞেস করতো, যারা পরিচিত ছিল জিজ্ঞেস করতো এই বোতলগুলো কী করবা, তো বলতাম কি বাসায় পানি নিমু। এইভাবে আমি পেপার বোতল এগুলো সংগ্রহ করে তারপরে আমি জমাই বিক্রি করতাম, বিক্রি করে ওদের জন্য টাকা পাঠাইতাম। তো সাপোর্ট বলেন, গার্ডিয়ান বলেন, আমি ওদের পাশে ছিলাম। আমার ভাই বোন ওরকম কেউ ওদেরকে ওরকম গুরুত্ব দিত না, আর ওরাও ওদের কাছে কোনো কিছু আবদার করতো না। এইভাবেই মনে করেন আমার সংসারটা আমি পরিচালনা করছি। তো 2015 সালে 5ই অক্টোবর আমার এঙ্গেজ এবং কাবিন হয় পারিবারিকভাবে।
হুম।
আর 16 সালের 22শে ফেব্রুয়ারিতে আমাদের বিয়ে হয়। আমরা ওনার আনুষ্ঠানিকভাবে ওনার তুলে নিয়ে আসি।
আনুষ্ঠানিকভাবে? আচ্ছা,
তো তুলে নিয়ে আসি, আমার ওয়াইফ আমার মায়ের কাছেই, হয়তো হ্যাঁ সৎ মার কাছে।
সৎ মায়ের কাছে।
অনেকে বলছে যে নিয়ে আসার জন্য, কাছে রাখার জন্য, উনিও চাইছিল আসার জন্য। তো আমি ভাবলাম যে এতটুকু পর্যন্ত মার জন্য করি, আমি যেন বউরে আমার সাথে নিয়ে আসি, মা হয়তো কষ্ট পাইব, আর সবাই বলবো যে আজকে আপন বউলে এরকম যাইতে পারতো না, বা আপন ছেলে হলে মায়ের ঘরে একা রাখা যেতে পারতো না। তো সেই জায়গা থেকে আমি আমার ওয়াইফকে আমার সাথে আনি নেই।
আপনি ঢাকায় একাই জব করতেন,
আমি ঢাকায় বাংলা মোটর থাকি, ওয়াইফ আমার মার কাছে থাকে। 2 বছরের মাথায় আমার একটা পুত্র সন্তান হয়। তো যখন করোনা আসে তখন তো আমরা সবাই বাড়িতে, তো তখন আমার ভাইটাও বাড়িতে। আমার যে সৎ দুই ভাই, আমি ওদের কি পড়াশোনা করাইছি। আমার পরে যে ভাইটা, তো ওরে আমি অনার্স করাইছি, মাস্টার্স কমপ্লিট করাইছি, তো মোটামুটি ভালো একটা চাকরি পাইছে। তার সাথে আমার স্ত্রী ছবি টবি তুলতো, গল্প গুজব করতো, এই জিনিসটা না আমার ভালো লাগতো না। তারপর আমি ফ্লাশ করি নেই, আত্মসম্মানে ভয়ে, এতগুলো পড়াশোনা করাইছি, মানুষে শুনলে কি বলবো, আমার ভাই বোনে বা শুনলে কি বলবো, তো ফ্লাশ করি নেই। আমি ভিতরে ভিতরে কিন্তু এইটা মানে খুব কষ্টের ভিতরে ছিলাম। আমার ওয়াইফেরও আমি কিছু বললে মানে উল্টা পাল্টা আমাকেই বলতো যে মন মাসটা তো ছোটো কেন, ওরা আমার ছোটো ভাইয়ের সমান, কি উল্টা পাল্টা কথা বলে। তো কিছুটা আমি আন্দাজ করতে পারছি। তো হলো আমি হ্যাঁ একসাথে ছবি টবি তুলতো, বাড়ির মানুষে কানাকুষা করতো, আবার আমার ইঙ্গিত দিয়ে বলতো।
মানে আপনার মাঝে মাঝে কিছু অন্যরকম সন্দেহ হতো
মানে এই আস্তে আস্তে এই ওদের সম্পর্কটা একটু ঘনিষ্ঠ হয়। তা আমি ভাবছি যে আমার ওয়াইফের জন্য কিছু করবে ওরা ভাবি হিসাবে, এটা ওদের দায়িত্ব। ওরা আমি কখনো কোনো কথা বললে আমি রাগ করলে বলতো কি বড় ভাবি মায়ের সমান, মায়ের সমতুল্য। তা আমি আর ওই বিষয়টা না নিতাম না, মাথায় নিতাম না। আমি আমার ভাইকেও কিছু বলিনি কখনই, কারণ ও মিসুয়েট। এক পর্যায়ে 2 বছর হয়ে গেছে কিন্তু ওদের সম্পর্কটা। একদিন হঠাৎ করে কান্নাকাটি করতেছে, থাকবে না আমাদের বাড়িতে, আমার সংসার করব না।
আপনার স্ত্রী?
হ্যাঁ, তো পরে আমার মামা শ্বশুরে আমার সম্বন্ধী এসা ওরে নিয়ে গেছে ওদের বাড়িতে, নিয়ে হয়তো চিকিৎসা টিকিৎসা করছে, গ্রামের যেইগুলা তদবির করে, করার পরে আবার চলে আসছে। কিন্তু আমার এইখানে প্রশ্ন যে আমার এখন আর্থিক অবস্থা ভালো ছিল, ভালো আছে, আমি ওনাকে আমার মতন করি কোনো কিছু কমতি রাখি নাই, কোনো অভাব অনটন রাখি নাই, ওনার যতগুলা চাহিদা আছে সবগুলো চাহিদা আমি পূরণ করার চেষ্টা করছি। তো 4 বছরের মাথায় যখন হয়ে গেল তখন আপনার জিনিসগুলা সবাই কানাঘুষা করতেছে। ওনাকে আমি বিভিন্ন রকমভাবে বোঝানোর চেষ্টা করছি যে যেটা করতেছে ওটা কিন্তু ঠিক না, এটা আদৌ কোনোদিন সম্ভব না, তুমি ওর সাথে এটা সম্পর্ক এইভাবে না বলে আমি বিভিন্ন রকম ওনাকে বোঝানোর চেষ্টা করছি। উনি উল্টাপাল্টা আমার সাথে আরও রাব বিহেভ করতো। আমি সবার থেকে শুনতাম যে ও ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলে, ঘন্টার পর ঘন্টা কথা বলে। আমি আমার শাশুড়িও বলছি, শাশুড়ি কয় বাবা তুমি খালি খালি ওর সাথে খারাপ ব্যবহার করিও না, তুমি ওরা সন্দেহ করে খারাপ ব্যবহার করিও না। মায়ের বলছি, তো আমার মায়েও কথাটা পাত্তা দিত না। তো জানুয়ারি মাসে 18 তারিখে ও আমার নামে তালাকনামা কাগজ উঠেছে। 5 মাস ওর কাছেই ছিল। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাসে 29 তারিখে আমার মাকে বললো যে মা আমি বাড়িতে যাই। তো মা কয় ঠিক আছে তাড়াতাড়ি এসো। কাপড় চুপড় যেমনি যা ছিল স্বর্ণ গহনা সব কিছু ওর মতন করে গোছাইয়া মা গোসল করতে গেছে পিছনে, এই ফাঁকে চলে গেছে। ওই যে শনিবার গেল, আদৌ সে আসেনি। ও তালাকনামা কাগজটা মে মাসের 6 তারিখে আমার বাড়িতে যায়। যাওয়ার পর আমার মা রিসিভ করে। তারপরে আমরা আনতে গেছি, আমি, আমার মা, আমার ছোট ভাই বা আরও আমার ভাই করে নিয়ে আনতে গেছি। ও আসবেই না। যেটা আমি জীবনে না করছি, যেটা আমি জীবনে না বলছি, সেই মানে চলে যাওয়ার জন্য যে বাহানাগুলো বলে, সেই বাহানাগুলো যে আমার শারীরিক সমস্যা, এখন বলতে বাধ্য। 4 বছর পর্যন্ত আমার শারীরিক কোনো সম্পর্ক ওর সাথে নাই। আমি ওর কাছে গেলে ও বলতো যে আমার শরীর খারাপ।
শেষ 4 বছর
তো মেয়ে মানুষের শরীর খারাপ হইতেই পারে। এইভাবে আমি বোকার মতন ওইটাকে বিশ্বাস করে আমি চলে আসতাম। অথচ ও ওদের ফ্যামিলি সবাই জানাইছে আমার শারীরিক সমস্যা, আমার সংসার করব না। তো ও একটা আমাকে মানে এই কথাটা বলিয়া যাওয়ার জন্য মানে একটা যাইতে তো একটা কথা বলতেইব না, আমি না কোনো প্রকারই মানতে পারছি না। কারণ এই মানুষটাকে আমি এত ভালোবাসছি, ছোট ভাইয়ের কাছে বারবার আসছি যে এমন কিছু করিস না যে আমার আত্মসম্মান না থাকে, আমি সমাজে মুখ না দেখাইতে পারি।
মানে যার সাথে পরকীয়া ছিল সেই ছোট ভাই,
তুই যদি এমন কোনো ভুল করছিস আমার কাছে স্বীকার কর, পৃথিবীর কেউ তোর ক্ষমা না করলে আমি ক্ষমা করবো। আমি তোকে ভাই না, আমি তোকে পিতৃ সমতুল্য, তোর আমার সন্তান। আমি এতটা কান্না কান্না ভাঙ্গা পড়ছি যে তুই বাড়িতে চল, আমি তোর বিয়ে করাইমু, আমার সংসারটা নষ্ট করিস না। ও আমার জবাব দিল যে আপনার সংসার ঠিকানা তো আমার বিয়ে করতে হইব। পরে অনেকক্ষণ কান্নাকাটি করছি, কান্নাকাটি করার পরে ও আমাকে একটা ছুরি দিল। ছুরি দিয়ে বলল আপনি আমাকে জব করেন। আমি কেমনি ওরা বিশ্বাস করি, আপনি আমাকে জব করেন, যদি আপনার আমাকে অবিশ্বাস হয় তাহলে আপনি আমাকে জব করেন। আমি ছুরিটা হাত থেকে ফালাইয়া দিয়া ওরে জড়াইয়া দরিয়া দোনো গালে চুমা দিয়ে বললাম, ভাই আমি তোর ভাই না, আমি তোর বাবা, তুই আমার সন্তান, এরকম কিছু করিস না যেন আমার সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আমি তোদের জন্য আমি সাগরে পড়িয়া রয়েছি, আমার ভাই বোন সব ত্যাগ করছি, আমি তোদেরকে নিতে আমার রয়েছে, তোরাই তো আমার স্বপ্ন, এরকম কিছু করিস না ভাই। বলার পরে ও ঠিক আছে আপনি যান, আমাকে আমার পাঠিয়ে দিল। তারপরে এই এক মাস আগে আমার সবার যে ছোট ভাইটা ফোন দিয়ে বললো যে আমার ভাবিও বাড়িতে নাই আর মেজো ভাইটাও বা অফিসে নাই, মোবাইলও বন্ধ। তো আমি কি তুই একটা কাজ কর, তুই এটা থানায় জিডি কর। ও আমার এই কথার উত্তরই বললো যে আমি থানায় কেন জিডি করবো, আপনার বউ ফলাফল নিয়ে গেছে আমনের, আমি কেন জিডি করবো? তখন না আমার মাথা বাড়ি লাগলো, কিরে কি বলে। সবাই জানাজানি হয়ে গেছে যে ওর সাথে ওর বিয়ে শাদী হয়ে গেছে, ও ওরে নিয়ে পালাই আইছে। ও আবার এরিয়া আমার ওয়াইফে কক্সবাজার না কই জায়গা যাইতেছে, ওই ভিউগুলা ছবি তুলে ছাড়ছে ভিডিও করিয়া। আমার যে ভাই আমার ওয়াইফ নিয়ে গেছে বিয়ে শাদী কমপ্লিট করিয়া, ও আমাকে ফোন দিয়ে বললো আপনার সাথে আমার কথা আছে। কি কথা? এই জান, আমি খুব রাব ব্যবহার করছি, জানোয়ার বলছি, এই জানোয়ার।
আপনি তো তখন জেনে গেছেন যে আপনার স্ত্রীকে নিয়ে গেছে।
হ্যাঁ আমি জেনে গেছি, আমি জেনে গেছি। আমি বললাম এই জানোয়ার, তোর সাথে আমার সাথে তোর কিসের কথা, কে তুই, তোর আমি চিনি না। আমার বুকটা তখন ভিতরে কান্না মানে ভাঙ্গে পড়ছে যে আমি যেই ভাইগোর জন্য জীবনে এত কিছু করলাম, তোরা আমার শেষ সময় আমার 42 বছর বয়স চলে, এই মধ্য বয়সে এসে আমার জীবনে এত কলঙ্কের দাগটা দিলি। আমি জীবনে কখনো অসৎ পথে চলি নাই। আমার সাথে যারা চাকরি করছে তারা দোকান দিছে, জমিন কিনছে, বাড়ি করছে, আমি কিছু করি নাই। জীবনে যা অল্প অল্প করে সংগ্রহ করছি তাও উনি নিয়ে গেছে। ওনার কাছে সবকিছু জমা করে রাখছি। বর্তমান বাজারে 4 ভরি স্বর্ণ প্রায় 4-5 লাখ টাকার মতো ওনার কাছে জমা আছে। আমার স্ত্রীর কাছে স্বর্ণ টাকা পয়সা যা কিছু ছিল সবকিছু নিয়ে উনি চলে গেছে। আমার ছোট ভাই আমার ফোন দিয়ে বলে আমি বিয়ে করছি, আমি এটা ভুল করছি। কি ভুল করছিস? আমি বিয়ে করছি। তুই বিয়ে করছিস মানে কই বিয়ে করছিস, কারে বিয়ে করছিস? সবই তো আপনি শুনছেন, আমি পরিস্থিতির শিকার। তারপরে আমি বললাম, সেদিন যখন আমি তোর অফিসে গেলাম তখন ছুরিটা দিয়ে তুই আমাকে আঘাত করতি, তুই ছুরিটা আমার হাতে দিয়ে বলি তোরে করার জন্য, আমি তো পারি নাই, তুই আমার করতি তাহলে আজকে আমার এই সময়টা আসতে হইতো না, আমার সন্তানরা আজকে মাহারা হইতো না, বাপের আদর থেকে বঞ্চিত হইতো না। জানোয়ার তুই যেখানে থাকো আমার সন্তান আমাকে ফিরিয়ে দে। ও বললো যে না করছে, আমি আপনার সন্তান মানুষ করে দিব, আর আমার জায়গা জমিন যেটুক আছে আপনি ওটুক নিয়ে যাবেন। তো তোর জায়গা জমিন কিসের? আর তুই আমার সন্তান, তোরই তো মানুষ করতে পারিনি আমি, তুই আমার সন্তান কিভাবে মানুষ করবি? আজকে 9টা মাস আমার সন্তান আমার বুকের থেকে আলাদা,
বাচ্চা নিয়ে গেছে।
বাচ্চাটা নিয়ে গেছে, কোথায় আছে কার কথা আমি জানি না। এর ভিতরে আমি আইনের আশ্রয় নিছি, কিন্তু কোনো মানে ওইখানে কোনো সমাধান পাইনি। আমি কালকে রাত্রে ঘুমাইনি, যেদিন ঘুমের ওষুধ খাই হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমাই, আর ঘুমের ওষুধ না খেলে ঘুমাইতে পারি না। আমার জায়গায় এই জায়গায় আপনি বসতে আপনি কি জবাব দিতেন? একটা সন্তান, ছোটবেলা মা হারাইছি, বাবা হারাইছি, পৃথিবীতে আপন বলতে কেউ ছিল না। ওই সন্তানটাকে আমি বুকে নিয়ে ঘুমাইতাম, ওই সন্তানটাকে লালন পালন করতাম, সেই জায়গা থেকে তোরা আমার বঞ্চিত করলি। আমি কিছুই চাই না ভাই, আমার স্বর্ণ অলংকার যা দিছে সব নিয়ে যা, আমার সন্তান আমার কাছে ভিক্ষা দেয়, আমি কিচ্ছু চাই না। আমি বাড়ি ঘর টাকা পয়সা আমি কিচ্ছু চাই না, আমার সন্তান ভিক্ষা চাই। আপনাদের কাছে শুধু আমার এইটুকুই আবেদন, আমার অনুরোধ, আমার সন্তান আমাকে ফিরিয়ে দেন, আমার সন্তান আমার বুকে ভিক্ষা দেন। আমি শেষ কবে রাত্রে আমি ঘুমাইছি আমি আমার মনে নেই, আমি কোন দিন আমি পেট ভরে ভাত খাইছি আমার মনে নাই। আমি যখনই খাইতে বসি তখনই সন্তানের কথা মনে পড়ে। 10 বছরের সংসার জীবন আমার, আমি তো ওর সাথে এমন কিছু করিনি যে উনি আমাকে এতটা ঠকাই যাইব।
যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা ইচ্ছে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি কোনো কিছু বলার থাকে আপনার। উনি যে কথাগুলো আমাদের সামনে বলল, আমরা সত্য ধরে নিয়ে একটা মন্তব্যই করতে চাই। এমন অমানুষ কারো ঘরে যেন পয়দা না হয়, এমন পুরুষ কোথাও যেন জায়গা না পায়। আপনার পিতৃতুল্য বড় ভাইয়ের সাথে আপনি যে কাজ করেছেন এটা ক্ষমার অযোগ্য।
তার স্ত্রীকে নিয়ে, তার সন্তানকে নিয়ে আপনি যেখানেই থাকেন, আপনার ভিতরে মনুষ্যত্বের রক্ত যদি বিন্দু পরিমাণ থেকে থাকে, আপনি অবশ্যই তার সন্তানকে ফিরিয়ে দিবেন।
ও আমার সংসার না করতো, ও অন্য কথা চলে যেত, আমার ভালো লাগে না। একটা সময় আমরা বন্ধুত্ব ফ্রেন্ডশিপ করি, মনোমালিন্য হয়, যে যার পথে চলে যায়। ও ওই ফ্রেন্ড মনে করতো, ফ্রেন্ড মনে করে চলে যেত, আমার আপত্তি ছিল না, আমি হয়তো বা অযোগ্য। কিন্তু ও যে কাজটা করলো, আমার ভাই আমার সন্তান হয়ে আমার বুকে ছুরি মারলো, এটা তো আমি এই জীবনের শেষ অবধি পর্যন্ত আমি বলতে পারবো না।
আল্লাহ আপনাকে এই শোক সইবার
এই মাথায় এই কষ্টটা আমার মাথায় নিতে পারছি না।
শক্তি দেখ, ধৈর্য দিক। আমরা দোয়া করি আপনি নিজেকে সামলে ওঠেন। অবশ্যই পৃথিবী সময় এখানেই শেষ নয়। আপনার সাথে যে অন্যায় করা হয়েছে, এই অন্যায়ের পরিণাম তারা অবশ্যই ভোগ করবে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের অতিথির জন্য। আজ এই পর্যন্তই।